স্কুল ছাত্রদের নিয়ে যাওয়ার সময় আচমকাই রাস্তার মাঝে থাকা ডিভাইডারে উঠে গেল স্কুল বাস। ঘটনায় আহত চারজন। এদিন দুর্ঘটনাটি ঘটেছে মাটিগাড়া থানার অন্তর্গত ফাঁসি দেওয়া মোড় এলাকায়। জানা গিয়েছে, দুর্ঘটনার সময় ওই বেসরকারি স্কুল বাসে মোট সাতজন পড়ুয়া ছিলেন। এবং এই দুর্ঘটনায় আহত হয়েছে চারজন। জানা যায়, বাস হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে গেলে ডিভাইডারে উঠে পড়ে। ঘটনায় চারজন আহত হয়েছে বলে খবর। এদিন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনায় ওই বেসরকারি স্কুল বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় মাটিগাড়া থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের কর্মীরা। পরে আহত ওই চারজনকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সূত্রে খবর, প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। রিকভারি ভ্যানের সাহায্যে দুর্ঘটনাগ্রস্ত স্কুল বাসটিকে উদ্ধার করে নিয়ে যায় মাটিগাড়া থানার পুলিশ। কি করে এই দুর্ঘটনাটি ঘটল, তা তদন্ত শুরু করেছে police.
The Premier Lifestyle for the Premium 51. 3, 4 and 5 BHK apartments. For queries, call +91 97333 99970.